বন্ধু, আজকে আমি তোমাদের কলকাতার পুরনো বাড়ি নিয়ে কিছু বলবো। কলকাতার পাথুরিয়াঘাটার অন্যতম ধনাঢ্য ব্যক্তি ছিলেন মতিলাল মল্লিক। তিনি দত্তক নিয়েছিলেন যদুলাল মল্লিককে। যদুলাল মল্লিক তার দত্তক পুত্র। তাদের নির্মিত যে বাড়িটি, সেটাকে পাথুরিয়াঘাটা রাজবাড়ি বলা হয়, সেটা এখনও পাথুরিয়াঘাটাতে আছে। আর এই যদুলাল মল্লিক একজন জাতীয়তাবাদী নেতা ছিলেন। তিনি জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। তো তার বাড়িতে 1883 খ্রিস্টাব্দে 21শে জুলাই শ্রীরামকৃষ্ণদেব তার ভক্তদের নিয়ে গিয়েছিলেন এবং যদুলাল মল্লিকের গৃহদেবতা দেবী সিংহবাহিনীকে দর্শন করে তিনি সমাধিস্থ হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ বহুবার এই বাড়িতে সিংহবাহিনীর দর্শনে এসেছিলেন। তো সেই বাড়িটি সেই অর্থে একটা ঐতিহাসিক বাড়ি এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। তো সেই ঘটনাটাকে কেন্দ্র করে প্রতি বছর ওই বাড়িতে পাথুরিয়াঘাটার সেই, এখন তো সেই বাড়িটা পুরনো হয়ে গেছে, আর বহু অনেক বড় বাড়ি, সে বাড়িটা খানিকটা ভাঙাচোরা অবস্থাতেই রয়েছে, কিন্তু তবুও তার ভেতর যে একটা সময় বনেদিয়ানা বা একটা আভিজাত্য ছিল, সেটা সেই বাড়িটার অন্দরে প্রবেশ করলে বোঝা যায়। তো সেইখানে বর্তমানের মল্লিক বাড়ির যিনি সদস্য আছেন রজতবাবু, তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে এই শ্রীরামকৃষ্ণর এই যে সমাধিস্থ হওয়ার ঘটনা যেটা ঘটেছিল 21শে জুলাই 1883 খ্রিস্টাব্দে, সেই ঘটনাটাকে উল্লেখ মানে স্মরণ করে ওরা প্রতি বছর ওই বাড়িতে একটা উৎসব আয়োজন করে, যেটাকে বলা হয় শ্রীরামকৃষ্ণ ভাব সমাধি উৎসব। এবং সেই উপলক্ষে অনেক ভক্তরা সেখানে উপস্থিত হন এবং রামকৃষ্ণ মঠের মহারাজরা আসেন এবং শ্রীরামকৃষ্ণ বা সনাতন ধর্ম নিয়ে যারা চর্চা করেন সেই সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তিরা আসেন, রামকৃষ্ণ মঠের সন্ন্যাসিনীরা আসেন, সারদা মাকে নিয়ে আলোচনা হয়, সিস্টার নিবেদিতাকে নিয়ে আলোচনা হয়, স্বামী বিবেকানন্দকে নিয়ে আলোচনা হয়, শ্রীরামকৃষ্ণ তো আছেনই, তাদেরকে নিয়ে আলোচনা হয়।
তো এবছর আমরা গিয়েছিলাম, এবছর উপস্থিত ছিলেন সুপর্ণানন্দ মহারাজ গোলপার্ক থেকে, গোলপার্ক রামকৃষ্ণ মিশনের যিনি অধ্যক্ষ সুপর্ণানন্দ মহারাজ তিনি ছিলেন, আর আটপুর রামকৃষ্ণ মঠের দেবপ্রিয়ানন্দ মহারাজ ছিলেন, আর অধ্যাপক শ্রী শক্তিপ্রসাদ মিশ্র বক্তা হিসাবে উপস্থিত ছিলেন এরা। আর তাদের বক্তব্য শুনলাম এবং সেই অনুষ্ঠান দর্শন করলাম। সিংহবাহিনীর মূর্তি তো আমরা এখনও দেখতে পাইনি, কারণ তার চিত্রটা দেখতে পাই, মানে পটটা দেখতে পাই, পটচিত্রটা দেখতে পাই, কিন্তু তার মূর্তিটা আর দর্শন এখনও আমরা পাইনি, কারণ তারা বিভিন্ন শরিক বাড়িতে থাকে, মাঝে মাঝে ওই বাড়িতে আসে। গত বছর যখন গেছিলাম তখন সেখানে আমরা রাধা গোবিন্দর যুগল মূর্তি দর্শন করেছিলাম। সে কি অপূর্ব সুন্দর রাধা গোবিন্দর যুগল মূর্তি, দেখে মন একদম ভরে গেছিলো। এবছর তিনি অন্য জায়গায় গিয়েছেন, এবছর তার দর্শন আর পেলাম না। তো তাই জন্য আর সেই সিংহবাহিনীর মূর্তিটা আর তোমাদের দেখাতে পারছি না, তার ছবিটা দেখাবো। আর সমস্ত অনুষ্ঠানের একটা যে চিত্র আমরা তুলে এনেছি সেইটা দেখাবো। তোমাদের কেমন লাগলো এবং তোমরা কখনো ওখানে গিয়েছো কি না সেগুলো আমাকে একটু লাইক কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।